আজকে বাজার থেকে নিয়ে এসেছি একটা বড় সাইজের লাউ, তার সাথে এনেছি চিংড়ি মাছ। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা হয়েছিল লাউ চিংড়ি, তো বাজার থেকে আনাই হচ্ছিল না আর রান্না করাও হচ্ছিল না। তাই আজকে যখন বাজার থেকে টাটকা লাউ পেয়েছি, একটা বড় সাইজের লাউ কিনে নিয়ে এসেছি, তার সাথে ছোট সাইজের চিংড়ি মাছগুলোও নিয়ে এসেছি। যেহেতু বাজার থেকে টাটকা লাউ নিয়ে এসেছি, তাই ভাবলাম আজকেই রান্না করে ফেলি, বেশি দিন রেখে দিলে আবার না দানা হয়ে যাবে। তাই ঝটপট করে লাউগুলোকে চার ফালি করে কেটে নিয়ে তারপরে পিলার দিয়ে ওর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আর বটি দিয়ে বসে কাটবো না, গ্রেটার নিয়ে নিয়েছি, এরপরে গ্রেটারে গ্রেট করে নেবো। তাহলে পুরো আলু ভাজার মতন দেখবেন পুরো সরু সরু করে গ্রেট হয়ে যাচ্ছে। আর কত তাড়াতাড়িও হয়ে গেল। বটি দিয়ে বসলে না অনেকটা সময় যেত, আর হাতে তেমন সময় ছিল না, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আবার চিংড়ি মাছ বাছতে হবে। চিংড়ি মাছ বাছতে গেলে তো একটু সময় লাগে, তাই না? যাই হোক, এদিকে দেখুন লাউটা পুরো ঝিরঝিরি করে কেটে রেডি করে রেখে দিয়েছি। আর ওই যে ঘষেছিলাম লাউয়ের দানাগুলো বেরিয়েছিল, ওগুলো কিন্তু ফেলে দেবো না, ছুরি দিয়ে একটুখানি কেটে ছোটো ছোটো করে নেব, লাউয়ের সাথে দিয়ে রান্না করে নেব। দেখুন এখন বসে পড়েছি, মানে দাঁড়িয়ে গেছি চিংড়ি মাছ বাছার জন্য। এখন চিংড়ি মাছ বাছতে হবে। অল্প একটুখানি চিংড়ি মাছ দিলে না লাউয়ের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই চিংড়ি মাছটা এখন বেছে নেব। চিংড়ি মাছের শুধু খোসা ছাড়ালে হবে না, চিংড়ি মাছটাকে না খুব ভালো মতো করে মানে পরিষ্কার করতে হবে। চিংড়ি মাছের পিঠে এটা কালো সুতোর মতন থাকে, তো ওই ময়লাটাকে আমি তুলে মানে বের করে ফেলে দেবো বাইরে, কারণ এটা তো খাওয়া ভালো না শরীরের পক্ষে। তাই এই যে সুতোর মতন একটা অংশ বেরিয়েছে, ভীষণ ময়লা থাকে ওর ভিতরে, ওইটাকে তুলে তুলে ফেলে দিচ্ছি। শেষমেশ চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চিংড়ি মাছের মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে মাছটাকে ভালো করে হাতের সাহায্যে একটুখানি মেখে টেখে নিচ্ছি। এরপরে রান্না করব। আর আজকে এই যে লাউ চিংড়িটা খুবই সাধারণভাবে বানাবো। দেখুন আমি কীভাবে বানাচ্ছি, আপনারাও খুব সহজভাবে এটা বাড়িতে বানাতে পারবেন। লাউ চিংড়ি রান্না করতে গেলে আহামরি কিছু মশলাপাতি লাগে না, ঘরে থাকা সাধারণ মশলাপাতি দিয়ে বানানো হয়ে যায়। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ওই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে। এরপরে চিংড়ি মাছগুলোকে একটুখানি কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে লাল করে ভেজে নেবো। বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, কারণ চিংড়ি মাছগুলো বেশি ভেজে নিলে শক্ত হয়ে যাবে। তাই হালকা একটুখানি লাল রং ধরে যেতে ভেজে নিয়েছি আর তুলেও নিয়ে বাটিতে রেখে দিলাম। এরপরে ওই তেলের মধ্যে ফোড়ন দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিলাম গোটা জিরে। ফোড়নটাকে হালকা একটুখানি ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি লাউ চিংড়িটা কিন্তু পেঁয়াজ দিয়েই বানাই, আমাদের পক্ষে মানে এটাই যেন খেতে ভালো লাগে বেশি। যাই হোক, পেঁয়াজটা দিয়ে দিলাম ওই ফোড়নের সাথে। এখন কাজ হচ্ছে পেঁয়াজটাকে একটুখানি লাল করে ভেজে নেব। কিছুক্ষণের জন্য একটুখানি পেঁয়াজটা ভেজে নিলে তাহলে রান্নার স্বাদটা একটুখানি বাড়বে। তাই একটুখানি হাতে সময় নিয়ে পেঁয়াজটাকে একটুখানি লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা লাউটা। লাউটা দেখুন, দেখেই তো বুঝতে পারছেন কতটা সরু করে কাটা হয়েছে, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে একটুখানি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপরে দেব নুন আর হলুদের গুঁড়ো। তো লাউটাকে প্রথমে 2-4 মিনিট ভালো করে একটুখানি পেঁয়াজের সাথে মিশিয়ে নিই, তারপরে নুন আর হলুদটা দিয়ে দেবো। আর দেখবেন নাড়াচাড়া করতে করতে না লাউটা পরিমাণে কমেও যাবে। দেখেই বুঝতে পারছেন লাউটা অনেকটা কমে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর দিলাম হলুদের গুঁড়ো। এরপরে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো কিছু দিইনি, আগে ভালো করে মিশিয়ে টিশিয়ে নিই, তারপরে আমি ঢাকা দিয়ে লাউটাকে সিদ্ধ করে নেবো। এখন আর চিংড়ি মাছটা দিচ্ছি না, প্রথমে লাউটা ভালো মতো করে সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেবো। দেখুন 5-10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে আবারও কিছুক্ষণের জন্য একটুখানি মিশিয়ে টিশিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি লাউটা কত দূর কি সিদ্ধ হয়েছে। এরপরে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তার সাথে সাথে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিলাম অল্প একটুখানি চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো আসে, ব্যালেন্সটাও ভালো থাকে। আর লাউতে একটু চিনি না দিলে তো না হয়, চিনি দিলে একটু খেতে ভালো লাগে। যাই হোক, সব কিছু দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। এরপরে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব, কিন্তু গ্যাসটাকে কমিয়ে দেবো না, গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে তারপরে আমি কিন্তু লাউ চিংড়ি রান্নাটা কমপ্লিট করব। এদিকে দেখুন লাউয়ের সমস্ত জলগুলো শুকনো শুকনো করে নিয়েছি। মোটামুটি লাউ চিংড়ি বা চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট রেডি। এরপরে শুধু খাওয়ার পালা। ধোঁয়া ওঠা গরম গরম চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি, সাথে যদি একটুখানি ধোঁয়া ওঠা গরম ভাত, তাহলে আর কি চাই বলুন।